সুপ্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি প্রত্যেকেই অসংখ্য ভালো এবং সুস্থ রয়েছে। আজকের এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি তথ্য জানতে পেরেছি যে এবছরের এসএসসি 2025-এর তোমাদের ইংরেজি পরীক্ষার প্রশ্ন সহজ নাকি কঠিন হবে। তো তোমাদের আগামীকাল মঙ্গলবার ইংরেজি পরীক্ষা, তো এই পরীক্ষার প্রশ্ন সহজ নাকি কঠিন হবে এটা নিয়ে বিস্তারিত জানাবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, স্কিপ করো না। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই জানো যে বাংলাদেশের অবস্থা কিন্তু এখন বর্তমানে ভয়াবহ, কারণ নির্ধারিত কোনো সরকার বাংলাদেশে নেই। আন্ত অভ্যন্তরীণ সরকার মানে ডক্টর ইউনূস দেশ পরিচালনা করতেছে, তিনি কিন্তু পার্মানেন্ট না, এবং এই জন্য যিনারা রয়েছেন তিনারাও তাই, এরাও কিন্তু পার্মানেন্ট না, এক একজন এক একজনের জায়গা দখল করে রেখেছে, যার কারণে তোমাদের প্রশ্নপত্র কিন্তু হজা বড় হয়ে গেছে। কাজেই তোমাদের প্রশ্নটা এবছর কঠিন করা হবে নাকি সহজ করা হবে? অনেকে বলতে পারে যেহেতু আমাদের এই অবস্থা চলতেছে এবং তোমাদের আরো কিন্তু অনেকগুলো ইস্যু রয়েছে এই এসএসসি পরীক্ষা জুড়ে, কারণ দেখতেই পেরেছো তোমাদের এর আগে কিন্তু পরীক্ষার যেই নির্দিষ্ট রুটিন ছিল, রুটিন কিন্তু দুইবার পরিবর্তন করা হয়ে গেছে। তো এবছরে এই জন্য ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র পরীক্ষার প্রশ্নটা সহজ হবে, কারণ যেহেতু বাংলাদেশের নির্ধারিত যিনারা আসলে প্রশ্ন করতো তিনারা কিন্তু নাই, এখন যারা নতুন দায়িত্বরত অবস্থান রয়েছে তারা কিন্তু প্রশ্নটা বেশিরভাগ করেছে। কাজেই নতুন যারা দায়িত্ব পালন করে তারা কিন্তু সহজভাবেই করার চেষ্টা করে। কিছু কিছু সব তোমাদের আসলে ইংরেজি প্রশ্ন এমনি আসলে সহজ আসে, কারণ বাংলাদেশের শিক্ষার্থীরা ইংরেজি কিন্তু কম পারে, এটা তোমরা সবাই জানো। অনেক শিক্ষার্থী রয়েছে যারা কিনা ইংরেজি উচ্চারণই করতে পারে না, ইংরেজির প্রশ্নই ঠিকঠাক বোঝে না, এটা কিন্তু শিক্ষকেরা ভালো করেই জানে। আর এসএসসি পরীক্ষায় ইংরেজিতে এবং ম্যাথে সব থেকে বেশি ফেল করে, এটা কিন্তু শিক্ষকেরা জানে। আর শিক্ষকরা চায় না কখনো একটা শিক্ষার্থীকে ফেল করানোর জন্য। কাজেই তোমাদের ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের প্রশ্ন কিন্তু সহজ করা হবে, এটা কিন্তু গ্যারান্টি। তোমরা আসলে বুঝতে পারো না, এই জন্য তোমাদের কাছে কঠিন মনে হয়। ইংরেজি পড়ার টেকনিক যদি ইউজ করে তোমরা পড়ো তাহলে কিন্তু ইংরেজি খুবই সহজ। তো ইংরেজি প্রশ্ন তোমাদের খুবই সহজ হবে। আর রিটেন সাইড যেগুলো রয়েছে ম্যাজিক ইউজ করবা, যেমন একটা প্যারাগ্রাফ থেকে সকল প্যারাগ্রাফ লেখা যায়, একটা অ্যাপ্লিকেশন থেকে সকল অ্যাপ্লিকেশন লেখা যায়, একটা ডায়লগ থেকে সকল ডায়লগ লেখা যায়। এইগুলো তোমরা একটু ফলো করবা, আর এগুলো ফলো করলেই আশা করি তোমরা 100% ভালো একটা পরীক্ষা দিতে পারবা। আর একটা সুসংবাদ হচ্ছে তোমাদের ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র দুইটা সাবজেক্ট মিলে কিন্তু পাস দেওয়া হবে এবং এ প্লাস দেওয়া হবে। অর্থাৎ তোমাদের প্রতি বিষয়ে 33 নাম্বার পেলে পাস এবং প্রতি বিষয়ে 80 80 160 নাম্বার পেলে এ প্লাস। তো এই 33 নাম্বার তোমাদের একটি সাবজেক্টে পেতে হবে এরকম কিন্তু না, বা 80 80 160 দুইটি সাবজেক্টে যে প্লাস পেতে হবে এটাও কিন্তু না।